ইতিমধ্যেই বিভিন্ন ধারে কাছে চলে আসছেন এবং আসতেছেন। তো ইফতার সন্নিকটে সেই হিসাবে আমরা আরম্ভ করতে যাচ্ছি। আজকের এই ইফতার মাহফিলে সভাপতিত্ব করার জন্য অনুরোধ জানাচ্ছি প্যারিস বাংলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আবু তাহির। এবারে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট এবং সাপ্তাহিক জনমতের প্রধান সম্পাদক, বাংলাদেশ ও ইউরোপ সহ লন্ডনের খ্যাতিমান সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক জনাব নাজ পাশাকে, সৈয়দ নাজ পাশাকে আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবারে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের কমিউনিটির অত্যন্ত প্রিয় মুখ ইপিবার উপদেষ্টা জনাব এইচ.এম. হায়দার ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফ্রান্স বিএনপির সহসভাপতি এবং আমাদের কমিউনিটির অত্যন্ত প্রিয় মুখ প্রবীণ ব্যক্তিত্ব জনাব সিরাজুল ইসলাম সিরাজ ভাইকে। সুধীমণ্ডলী, আপনারা জানেন যে প্রায় দীর্ঘ এক বছর হয়ে গেছে প্যারিস বাংলা প্রেস ক্লাব গঠন হওয়ার। তো এই এক বছরে আমরা চেষ্টা করেছি এখানকার বাংলাদেশি কমিউনিটির রাজনৈতিক, সামাজিক বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন কর্মকাণ্ড সহ সুখ দুঃখের সাথী হওয়ার জন্য। আপনারা অবগত আছেন ইতিমধ্যে আমরা যে কর্মকাণ্ড করেছি এবং ফ্রান্স সরকার কর্তৃক বাংলাদেশিদের একমাত্র বৈধ সংগঠন প্যারিস বাংলা প্রেস ক্লাবের কার্যক্রম সম্পর্কে আপনারা অবগত আছেন। এখানে যারা আছেন আপনারা নিশ্চয়ই জানেন। সব মিলিয়ে আমরা এক বছরে কি পরিমাণ কি করেছি না করেছি, আপনাদের কাছ থেকে আমরা যদি সঠিক সুপরামর্শ পাই তাই আমরা আগামীতে এগিয়ে যেতে পারবো। আর আজকের এই অনুষ্ঠানে আমার সাথে এখন সহযোগিতা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি প্যারিস বাংলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক লুৎফুর রহমান বাবুকে। লুৎফুর রহমান বাবুকে পরবর্তী অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি দায়িত্ব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইরশাদ হচ্ছে, হে মুমিন বান্দাগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপর। উপস্থিত সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে প্যারিস বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে মাহে রমজানের আজকের এই পবিত্র দিনে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের প্যারিস বাংলা প্রেস ক্লাবের অন্যান্য বিভিন্ন কার্যক্রম সম্পর্কে। আপনারা সবসময় আমাদেরকে সহযোগিতা করে আসছেন, সেই জন্য আমরা সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞ। একই সাথে আজকেও আমরা আরো একবার আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরও আপনারা আমাদের আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন। একই সাথে আমরা ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত প্রধান অতিথি, যিনি লন্ডন থেকে আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমাদের আজকের এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন। সুধীমণ্ডলী, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা আশা করব আপনারা সবাই খুব ছোট করে আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে কেমন লাগছে, আমাদের প্যারিস বাংলা প্রেস ক্লাবকে আসলে আপনারা কিভাবে দেখেন, শুধুমাত্র সেই অভিব্যক্তিগুলো ব্যক্ত করবেন। তার আগে আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য সম্মানিত আমাদের ওভারভিলা জামে মসজিদের সম্মানিত খতিব জনাব নুরুল ইসলামকে অনুরোধ করছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা অত্যন্ত সুললিত কণ্ঠে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনলাম। এবারে প্যারিস বাংলা প্রেস ক্লাব সম্পর্কে অত্যন্ত সংক্ষিপ্তভাবে বিয়ানীবাজার সমাজ কল্যাণ সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সুমন আহমদকে তার অভিব্যক্তি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্যারিস বাংলা প্রেস ক্লাবের আজকের এই ইফতার মাহফিলে আজকের প্রধান অতিথি লন্ডন থেকে আগত বিশিষ্ট সাংবাদিক নেহেদ পাশা আমার প্রধান অতিথি, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের কমিটি হায়দার ভাই এবং আমার আরও কমিউনিটি আমাদের মুরব্বী আমাদের সিরাজ ভাই আছেন। উপস্থিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন এই প্যারিস বাংলা ক্লাবের অত্যন্ত সুন্দরভাবে তারা যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, তাই তাদেরকে আমরা সবাই উৎসাহ দিলে আরও সুন্দরভাবে চালিয়ে যেতে পারবে এই আশা ব্যক্ত করে আজকের এই ইফতার মাহফিলে, দোয়া মাহফিলে অনুষ্ঠান সফল এবং সুন্দর সার্থক হোক এই বলে আমি বিয়ানীবাজার সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
এবারে জনাব দেলোয়ার হোসেন, সাবেক সাধারণ সম্পাদক বিয়ানীবাজার সমাজ কল্যাণ সমিতি, খুব সংক্ষিপ্তভাবে প্যারিস বাংলা প্রেস ক্লাবের কাছে আপনার প্রত্যাশা বা কি চান?
প্যারিস বাংলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং এখানে ইফতার মাহফিলে উপস্থিত প্যারিসের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী এবং উপস্থিত বিভিন্ন কমিউনিটি থেকে আগত বাঙালি ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আশা করব প্যারিস ক্লাব বাংলাদেশ যে এক বছর তাদের কার্যক্রম আমরা অনেক কিছু ওদের কাছ থেকে আমরা পেয়েছি, আমরা খবরের ভিতরের খবর আমরা পেয়েছি। বিশেষ করে প্যারিস বাংলা প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক যারা দায়িত্বে আছেন তারা খুব সুন্দরভাবে আমাদের কমিউনিটির সংবাদ আমরা খুব সহজে ওদের কাছ থেকে আমরা এখন পেয়েছি। আশা করি আগামীতে আমরা ওদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কমিউনিটির যে সুখ দুঃখ তারা এই মিডিয়ার মাধ্যমে তুলে ধরবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
ধন্যবাদ সম্মানিত সুধীবৃন্দ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে আমরা জানিয়ে রাখি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব সৈয়দ নাহাস পাশা, যিনি জনমত পত্রিকার সম্পাদক। আপনারা হয়তো অনেকেই জানেন না যে জনমত পত্রিকা 1969 সালে প্রথম তার যাত্রা শুরু করে এবং আজ অবধি ব্রিটেনের মধ্যে অন্যতম একটি প্রধান পত্রিকা হিসাবে বাংলাদেশিদের মুখপত্র হিসাবে কাজ করছে। আমরা তাকে আমাদের মাঝে পেয়ে ধন্য মনে করছি এবং আমরা বিশ্বাস করি এই পত্রিকাটি তার যে অগ্রযাত্রা তার সবসময় অব্যাহত থাকবে এবং একই সাথে তিনি কমনওয়েলথ সাংবাদিক অ্যাসোসিয়েশনের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট। এবারে অভিমত ব্যক্ত করার জন্য আমি অনুরোধ করছি জনাব কানু মিয়া, সভাপতি বিশ্বনাথ উপজেলা অ্যাসোসিয়েশন।
বিসমিল্লাহির রহিম। প্যারিস বাংলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি লন্ডন থেকে আগত বিশিষ্ট সাংবাদিক সৈয়দ নাস পাশা, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত রাজনৈতিক সমাজনীতি বাঙালি কমিউনিটির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার খুব ভালো লাগতেছে, অত্যন্ত মনোরম পরিবেশে, সুন্দর পরিবেশে যে প্রেস বাংলা সুন্দর একটা ইফতারি আয়োজন করেছে, আমি আমার বিশ্বনাথ উপজেলা পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি প্রেস বাংলা প্রতি আমার অনুরোধ থাকবে, প্রেস বাংলা যেভাবে প্রকাশনা নিরপেক্ষভাবে করতেছেন এবং তাদের এই সৎ সাহসিকতা, তাদের লেখনীয় মাধ্যমে আমরা আমাদের বাঙালি কমিউনিটির সামাজিক রাজনৈতিকভাবে প্রস্ফুটিত হবে, এটাই আমি আশা করি। তাদের নৈতিকতা নীতিকতা যেন অটল থাকে বিশ্বাস রাখি। তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
জি, ধন্যবাদ। এবারে জনাব মনোয়ার হোসেন, বিশ্বনাথ উপজেলার সাবেক সাধারণ সম্পাদক, তাকে তার বক্তব্য রাখার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্যারিস বাংলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব সৈয়দ নাজ পাশা সাহেব, আজকের এই সভার সম্মানিত সভাপতি যিনি আমাদেরকে সর্বক্ষণ সহযোগিতা করে থাকেন জনাব তাহের ভাই, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, যেহেতু সময় অতি স্বল্প তাই আমি নাম অ্যাড্রেসিং করতে পারতেছি না, এই জন্য দুঃখ প্রকাশ করছি। আমি প্যারিস বাংলা প্রেস ক্লাবের কে অভিনন্দন জানাচ্ছি সেই জন্য যারা এখানে প্যারিসে বাংলাদেশে বসবাসরত মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। তার একটি উদাহরণ, আমরা যখন লাশ প্রেরণের জন্য চিন্তা করতে পারতেছিলাম না, তখনই প্রথম প্যারিস বাংলা প্রেস ক্লাবের সম্মানিত সাংগঠনিক সম্পাদক সহ ওনারা এই ইস্যু নিয়ে কাজ করেন এবং আমাদেরকে একত্রিত করেন। আমরা একত্রিত হয়ে তাদের সাথে কাজ করি। ধন্যবাদ জানাচ্ছি আমরা প্যারিস বাংলা প্রেস ক্লাবকে, যারা আমাদের এই যে দুর্যোগময় সময়, বেঁচে থাকলে তো অনেক কিছু করা যায়, কিন্তু মরার পরে তো কিছুই করতে পারি না, লাশ প্রেরণের জন্য যে ওরা কাজ করতেছেন, ঠিক একইভাবে সমাজের প্রত্যেকটি শ্রেণীর আমাদের ত্রুটি বিচ্যুতি যেন ওরা তুলে ধরেন এবং আমাদেরকে সংশোধনের সুযোগ করে দেন এবং আমাদের ভালো দিকগুলো যেন ওনারা সর্বময় প্রচার করেন, যাতে তাকে না কোনো সামাজিক গোষ্ঠীর কাজ করা। এই আশাবাদ ব্যক্ত করে প্যারিস বাংলা প্রেস ক্লাবের এই উন্নয়ন অগ্রগতি এর আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
জি, ধন্যবাদ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য জনাব অলিউর রহমান ব্যবসায়ী।
জনাব অলিউর রহমান, আপনি বলবেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ প্রেস ক্লাব কর্তৃক উত্তোলিত ইফতার মাহফিল এবং আজকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে বাংলাদেশ প্রেস ক্লাবের যে কার্যক্রম ওনাদের আমরা প্রতিনিয়ত দেখি, ওনারা সুন্দর একটা খবর পরিবেশন করেন। এই যে বিগত দু একদিন আগে আমি দেখলাম যে বন্যা দুর্গতদেরকে ওনারা যে হেল্প করছেন বা ওনাদের খবর যে নিছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ। এবং বাংলাদেশ প্রেস ক্লাবকে আরও ভবিষ্যতে আরও ভালো সুন্দর প্রদর্শন খবর দেওয়ার জন্য আমি আশা করতে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
এবার কমিউনিটি নেতা জনাব বকুল ভাই, আপনি কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের ফ্রান্স প্যারিস বাংলা প্রেস ক্লাবের তাহের ভাই, এই সম্মানিত বিশেষ অতিথি, প্রধান অতিথিবৃন্দ, আজকের কমিউনিটির ব্যক্তিত্ব এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এখানে অনেক কষ্ট করে ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম এবং শুভেচ্ছা। আমি এই প্যারিস বাংলা প্রেস ক্লাবের উন্নয়ন এবং অগ্রগতি কামনা করি। তারা বিগত দিনে বাংলাদেশের এইখানের কমিউনিটি এবং রাজনীতির যে প্রস্ফুটিত করেছেন উনাদের লেখনির মাধ্যমে, আমি আশা করব ভবিষ্যতে এইভাবে ওনারা ওনাদের লেখনীতে বাংলাদেশের এবং প্যারিসের বসবাসকারী সবার উন্নয়নের দিকে অগ্রসর হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ফ্রান্স কর্মজীবী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল ইসলাম রুহেল, তাকে স্বাগত জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ফ্রান্স বিএনপির সম্মানিত সহসভাপতি এবং আমাদের ফ্রান্সের বাংলাদেশি কমিউনিটির অত্যন্ত পরিচিত ঘনিষ্ঠজন, একই সাথে আমাদের প্যারিস বাংলা প্রেস ক্লাবের একজন শুভাকাঙ্ক্ষী জনাব হেনু মিয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার এই সময়টুকু আপনাদেরকে, যেহেতু সময় সংকীর্ণ, সবাই বলেন ধন্যবাদ আমার পক্ষ থেকে।
এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ফ্রান্সের নবগঠিত ছাত্রলীগের সম্মানিত সভাপতি জনাব আশরাফুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্যারিস বাংলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আবু তাহের, এখানে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনমত পত্রিকার বিশিষ্ট সম্পাদক, বিশিষ্ট কলম সৈনিক, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব সৈয়দ নাহাস পাশা উপস্থিত। এই প্যারিসে অবস্থিত বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, কমিটির নেতৃবৃন্দ। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ ছাত্রলীগ, ফ্রান্স ছাত্রলীগের পক্ষ থেকে আপনাদেরকে প্রথমেই রমজানের শুভেচ্ছা এবং রমজানুল মুবারক জানাচ্ছি। আজকে আসলে এখানে আমরা এসেছি ইফতার করার জন্য, যেহেতু এখানে সংক্ষেপে বলা হয়েছে শুভেচ্ছা জানার জন্য। আমি এই এখানে আসার পর থেকে এবং এখানে যে এক বছর আজকে এই প্যারিস বাংলা প্রেস ক্লাবের হয়েছে। আমরা দেখেছি তারা যেভাবে প্যারিস সহ বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় যেভাবে আলোড়ন সৃষ্টি করেছে, আমরা একসময় এই কমিউনিটিরই খবর এখানে পেতাম না, কিন্তু আজকে আপনারা জানেন বাংলাদেশে এই প্যারিস বাংলা প্রেস ক্লাবের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি চ্যানেলে তাদের এই আমাদের এখানের কমিউনিটির খবর দেখানো হয়, সুখ দুঃখের সবকিছু কিন্তু বাংলাদেশের মানুষ আজকে এই এখানে প্যারিস বাংলা প্রেস ক্লাবের মাধ্যমে আজকে বাংলাদেশের মানুষ এখানে জানতে পারেন। আমি সবাই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে আবার বস্তুনিষ্ঠ আরো বেশি সংবাদ পরিবেশন করার অনুরোধ জানিয়ে এবং ফ্রান্স ছাত্রলীগের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা ইনশাআল্লাহ আমরা করব সে আশা ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আশরাফুল ইসলাম। আমরাও চেষ্টা করব সেইভাবে কাজ করার জন্য। এবারে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি অল ইউরোপিয়ান ইপিবি এর সম্মানিত সহ কোষাধ্যক্ষ, একই সাথে ফুলরা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব অজয় দাস, যিনি আমাদের বাংলা প্রেস ক্লাবের একজন শুভাকাঙ্ক্ষী।
ধন্যবাদ বাবু ভাই। প্যারিস বাংলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি শ্রদ্ধাভাজন বড় ভাই চিফ এডিটর সৈয়দ
সৈয়দ নাহাস
নাস পাশা ভাই, মঞ্চে উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই সিরাজ ভাই, হায়দার ভাই সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্যারিস বাংলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে এসে নিজেকে ধন্য মনে করছি এবং প্যারিস প্রেস ক্লাবের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং ইফতার মাহফিল যাতে সুসম্পন্ন হয় সুন্দরভাবে এটা কামনা করে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে রাখছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ। এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব সাইফুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী এবং কমিউনিটি নেতা জনাব সাইফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্যারিস বাংলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ কমিউনিটির এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্যারিস বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন যারা এখানে উপস্থিত হয়েছে, এবং ভবিষ্যতে প্যারিস বাংলা প্রেস ক্লাব যেভাবে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করতে পারে, ঠিক একইভাবে যেন ভবিষ্যতেও আমরা একই আরো ভালো অগ্রগতি প্যারিস বাংলা প্রেস ক্লাবের অগ্রগতি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ সাইফুল ভাই। বক্তব্য রাখছে একই সাথে ফ্রান্স বিএনপির সম্মানিত কোষাধ্যক্ষ। আমরা আসলে আরেক সাইফুল ভাই আমাদের
এই ওই।
পিএইচডি সাইফুল ভাই।
আসসালামু আলাইকুম সবাই, ধন্যবাদ প্যারিস বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে ইফতারের অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য। তো হঠাৎ করে আসা আর কি, কোনো উপস্থিত কোনো ইয়ে নেই, তবে আশা করতেছি আমাদের প্যারিস বাংলা প্রেস ক্লাব আমাদের যেভাবে সংবাদ দিচ্ছেন বা আমাদেরকে যেভাবে আগায় নিচ্ছেন, বিভিন্নভাবে বিভিন্ন রকম সংবাদ পাচ্ছি আমরা। আমি ওদের দীর্ঘকায় কামনা করি এবং ওনারা যেন ভালো মতো সবকিছু করতে পারেন, আমাদের ভালো খবর দিতে পারেন, সেটাই আমি কামনা করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের কমিউনিটি অত্যন্ত পরিচিত এবং কমিউনিটি নেতা জনাব শামীম মোল্লা ভাই। আপনারা জানেন আমাদের কোনো বাংলাদেশে এখানে আসলে মারা গেলে যারা সবচেয়ে বেশি আগে এগিয়ে আসেন বা যারা সবচেয়ে বেশি কাজ করেন তাদের অন্যতম এই শামীম মোল্লা ভাই। দীর্ঘদিন থেকে আমি নিজে দেখে আসছি এবং আমার বিশ্বাস আপনারাও দেখে আসছেন, আমাদের কমিউনিটিতে মসজিদ কেন্দ্রিক এবং ইসলামিক যে কাজগুলো যারা করে থাকেন তাদের অন্যতম আমাদের শামীম মোল্লা ভাই। এবারে তার বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিত, সম্মানিত শ্রদ্ধেয় আমার প্রধান অতিথি, কি বলবো, ইফতার খুবই সুন্দর একটা জিনিস উপহার দিল আমাদের মাঝে। প্রেস ক্লাব কর্তৃক যে কার্যক্রম ফ্রান্সের মাটিতে হতেছে, আমি সত্যি অত্যন্ত আনন্দিত। কারণ আগে ফ্রান্সের মাটিতে বাঙালি সমাজে কি হতো না হতো আমরা কিছু বুঝতে পারতাম না। এই প্রেস ক্লাব কর্তৃক যেসব